হয়তো অনেকে বেবির কথা বলছেন, হয়তো বা এখনই অনেকে মা বাবা, বাট আমরা যখন খাবার খাই ছোটবেলায় মা বলে না যে মোবাইল দেখিস না, কার্টুন দেখিস না, বলে না? বা আমরা আমাদের বাচ্চাদেরকে বলি যে মোবাইল দেখো না, কেন বলেন আপনারা? এই জিনিসটা জানতে চাই।
আনকনশিয়াস মাইন্ডে যখন খায় তখন হচ্ছে খাবারটা শ্বাসনালীতে চলে যেতে পারে।
খাবারটা শ্বাসনালীতে
এরপর সেশনটা হচ্ছে চকিং নিয়ে। যখন আপনি খাবার খাই, অনেক একজনে জানে যে চকিং অর্থ কি। যখন আমরা কোনো খাবার খাই, আমাদের আচ্ছা এই নালীটাকে কি বলে?
শ্বাসনালী।
আচ্ছা, খাদ্যনালী কই তাহলে?
ওই পাশেই পাশেই।
পাশে, ওকে, অনেকে জানে। তো শ্বাসনালীর পেছনে হচ্ছে আমাদের খাদ্যনালী, তাই না? তো অনেক সময় দেখা যায় যে আমরা যখন খাবার খাই ওটা আমাদের শ্বাসনালীতে লাগে, তো আমাদের কাশি হওয়া যেতে পারে, তাই না?
চলে।
তো কাশি হলে আমরা পানি খাই, পানি খেলে নর্মাল ঠিক হয়ে যায়, তাই না? তো এই যে সিচুয়েশনটা আছে এটাকে হচ্ছে আমরা চকিং বলি। ঠিক আছে, চকিং এর অর্থ হচ্ছে আপনি যখন খাবার খাচ্ছেন ওই খাবারটা আপনার শ্বাসনালীতে, সরি খাদ্যনালীতে না গিয়ে ওটা শ্বাসনালীতে যাচ্ছে। আর শ্বাসনালীতে যাওয়ার কারণে যে আপনার অক্সিজেন ইনহেল এক্সহেল করতেছেন, এটা করার জন্য যে বাধাটা সৃষ্টি হচ্ছে ওই অবস্থাটাকে আমরা চকিং বলতেছি, তাই না? তো এটা হচ্ছে জাস্ট উত্তর যে আমরা যখন খাবার খাই আমাদের ব্রেন কাজ করে হচ্ছে, আমাদের ব্রেন মাল্টিপল টাস্ক করতে পারে একটা টাইম। প্রথম কথা হচ্ছে আমার হাতকে নির্দেশনা দিচ্ছে যে খাবারটা তুলে দাও, আমার মুখকে নির্দেশনা দিচ্ছে এটা চাবাও, আমার ভেতরে যে জিহ্বা আছে, জিহ্বার নিচে যেটা আলা জিহ্বা আছে ওকে নির্দেশনা দিচ্ছে খাবারটা যখন আমি গিলতেছি তখন আমার শ্বাস নালীটাকে অফ করে রাখো, ঠিক আছে? তো এই কাজগুলো হচ্ছে আমার ব্রেন নর্মালি করতে করতে অভ্যস্ত। যখন আমরা ফোন বা টিভি দেখি তখন আরেকটা টাস্ক তার মাঝখানে ঢুকে যায়, তার কাজের মাঝখানে। তো যার কারণে ব্রেন দেখা যায় যে কয়েক সেকেন্ডের জন্য ভুলে যায় যে আমার ওই আলা জিহ্বাকে বলতে হবে যে আমার শ্বাসনালী অফ রাখো খাবার গেলার টাইমে। তো তখন কি হয়, যখন খাবার খাই, মোবাইল দেখতেছি বা টিভি দেখতেছি, তখন আমাদের দেখা যায় আমাদের ব্রেনে তো নর্মালি দুইটা অংশ একসাথে ওই জায়গায় এঙ্গেজ থাকে। তোমার আলা জিহ্বা কাজ করতে পারে না, তখন খাবারটা আমাদের শ্বাসনালীতে গিয়ে আটকে যায়, ঠিক আছে? তখন হচ্ছে আমরা হালকা একটু কাশি। তো যখন এটা মারাত্মক লেভেলে চলে যায়, বাচ্চা দেখা যায় নর্মালি এটা হতে পারে, তো মারাত্মক লেভেলে চলে যায় তখন দেখা যায় আমরা নিজেদের উদ্যোগে কাশতেও পারি না, আবার ওই জিনিসটা বেরও করতে পারি না, তখন আমাদের আরেকজনের সাপোর্ট লাগে, ঠিক আছে? তো চকিংকে এই জন্য হচ্ছে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে হালকা বাধা, একটা হচ্ছে মারাত্মক বাধা, ঠিক আছে? ওকে, সো চকিং যখন হয় তখন হচ্ছে সে কথা বলতে পারে না। এটা হচ্ছে মারাত্মক বাধার ক্ষেত্রে নর্মালি এই সিমটমসগুলো দেখা দেয়। সে হচ্ছে গলা ধরে রাখে বা গলার মধ্যে কিছু একটা আটকে আছে এরকম একটা ইয়া করে, তার মুখ লাল অথবা নীলচে বর্ণের হয়ে যায় এবং সে শ্বাস নিতে পারে না বা কাশি দিতে পারে না।
তো যখন হচ্ছে এই চকিংটা হয়, হালকা বাধার ক্ষেত্রে নর্মালি সে কাশি দিতে পারে। তো কাশি দিয়ে সে ওই খাবারটা বের করে ফেলে হালকা বাধার ক্ষেত্রে। যখন মারাত্মক বাধা হয় তখন হচ্ছে ওইটা একদমই ওখান থেকে সরানো যায় না। তো যখন সরানো যায় না তখন হচ্ছে তাকে আমরা একটা ফার্স্ট এড প্রোভাইড করতে পারি। অনেকে হয়তো বা এই জিনিসগুলো ইন্টারনেটে অনেক সময় দেখছেন যে কিভাবে আমি কেউ খাবার আটকে গেলে জিনিসটাকে হচ্ছে আমরা বের করি। তো আমার একজন ভলান্টিয়ার দরকার যার উপরে এই সিমুলেশনটা আমি অ্যাপ্লাই করতে পারি। সো কে রেডি আছেন ভলান্টিয়ার করতে?
জি স্যার।
যাও যাও।
ওকে, আমরা একজনকে পাইলাম।
জি স্যার।